দু হাজার পঁচিশে নজর রেজাল্ট করেছে বিদ্যার্থী কারিয়ার ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীরাও এই মুহূর্তে ডানকুনির একেবারে টি এন মুখার্জি রোডের লিচু বাগানে রয়েছে আমার পিছনেই দেখতে পাচ্ছেন এই যে বিদ্যার্থী কারিয়ার ইনস্টিটিউট কন্য ঘরের পর ডানকুনিতেও তাদের পথ চলা শুরু হয়েছে এবং ইতিমধ্যেই অনেকে পড়াশোনা করছে তারা মূলত আইআইটি জেই নিট ফাউন্ডেশন অলিম্পিয়ার ছাড়াও বিভিন্ন বোর্ডের যে পড়াশোনা সেগুলো করছে এবং সেখান থেকে তারা ভালোই সাফল্য পেয়েছে এমনটাই কিন্তু আমরা জানতে পারছি তো চলুন একবার আমরা এই বিদ্যার্থী ক্যারিয়ার ইনস্টিটিউটে ঘুরে দেখব তাদের এখানে কি কি কোর্স হচ্ছে এখন স্টুডেন্ট যারা পড়াশোনা করছে তারা কি বলছেন তাদের গার্জিয়ান যারা অভিভাবক রয়েছেন তারা কি বলছেন বিদ্যার্থী এই ক্যারিয়ার ইনস্টিটিউট সম্পর্কে চলুন একবার ঘুরে দেখা যাক বিদ্যার্থী ক্যারিয়ার ইনস্টিটিউট এর একেবারে ভিতরে রয়েছি প্রথমে ঢুকাই আমরা দেখতে পাচ্ছি এদিকে রেসিপশন রয়েছে সেখানে যারা আসবেন তাদের যা বিষয় যারা রয়েছে কোন কোন কোর্সের সম্পর্কে যারা রয়েছে এখানে জানা হবে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই দু হাজার নজর যা রেজাল্ট দেখতে পাচ্ছেন এখানে বিদ্যার্থীর যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু খুব সুন্দর মার্কস পেয়েছে তারা ওভারঅল যেমন দেখতে পাচ্ছি আমরা এত পার্সেন্টেজ নাম্বার পেয়েছে পাশাপাশি ম্যাথে দেখতে পাচ্ছেন কেউ ছিয়ানব্বই পার্সেন্ট কেউ নাইনটি নাইন পার্সেন্ট এরকম কিন্তু নজরদার তারা রেজাল্ট করেছে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এখানে ক্লাস চলছে অনেকেই ক্লাস করছে দেখতে পাচ্ছেন এখানে যে ক্লাস সেই ক্লাস চলছে সেখানে স্টুডেন্টরা তাদের পড়াশোনা করছে

इन लोग आगे भी टॉप भी करेंगे और आप मतलब क्या क्या ध्यान रखता है आप लोग मतलब तो इन लोगों को जो कोर्स कर रहे हैं इसके क्लास तो कराते हैं लेकिन इंडिविजुअल पूछते भी है तो क्या दिक्कत है कहां पर दिक्कत हो रही है डाउट अच्छी तरह से क्लियर डाउट क्लियर होता है और डाउट क्लियर में भी बताया जाता है कि मतलब कहाँ पर तुम फंस रहे हो कहाँ पर से आगे निकल सकते हो आपका नाम हैं अश्विनी राजपुड़े একদম বুঝতেই পারছেন যে স্যারেরা একেবারে সব সময় তারা নজর রাখছেন যত্ন নিয়ে যদি কোনো স্টুডেন্টদের কোনো ডাউট থাকে সেটা বারবার তারা ক্লিয়ার করছে স্টুডেন্টরাও রয়েছে আমরা তাদের সাথে কথা বলবো এবং তাদের সাথে কথা বলে জানবো যে তারা কেমন পড়াশোনা করছে তুমি মানে তোমার বাড়ি কোথায় আমার তো এইখানে কিভাবে আসছো মানে আচ্ছা এখানে কি নিয়ে তুমি কোন কোর্সে আমি সায়েন্স নিয়ে করছি আচ্ছা কেন তুমি বিদ্যার্থীকে বাঁচলে অ্যাকচুয়ালি একই সেন্ট মানে এখানে সায়েন্স গ্রুপটাই আমার অ্যাকচুয়ালি সায়েন্স নিয়ে আছে এবার ফর দ্যাট ইজ এখানে সায়েন্সের সব সাবজেক্টই পড়ে তার জন্য একই ছেলে তোমার সব পেয়ে যাচ্ছে

ये थोड़ी बहुत मेहनत थोड़ा बहुत बड़ों का आशीर्वाद और टीचर्स की सहायता से ये मतलब प्रॉपर सपोर्ट है और एक एक स्टूडेंट पे किए गए फोकस का नतीजा है अच्छा और यहाँ मतलब टीचर लोग कैसे के केयर रखते हैं आप लोगों को टीचर लोग भी काफ़ी अच्छा ख्याल रखते हैं यहाँ पे हर बच्चे के डाउट्स क्लियर किए जाते हैं किसी को भी इग्नोर नहीं किया जाता इवन यहाँ पे सेशंस भी चलाए जाते हैं ताकि हर एक के मन में क्लियरेंस रहे कोई भी पॉइंट लेके कि कि किसी भी तरह का डिस्टर्बेंस ना हो प्लस एक प्रॉपर फ्रेंडली वे में पढ़ाया जाता है ताकि कोई भी टीचर रिलेशन के बीच में गैप ना बने आप अभी ये मतलब कौन से सब्जेक्ट में पढ़ाई कर रहे हैं फिलहाल मैं नीट की तैयारी कर रहा हूँ फिजिक्स केमिस्ट्री मैथ्स और बायो लेकर Uh, मौके सब अच्छा होते हैं यहाँ पे क्वेश्चन सब अलग अलग जगह से लिए जाते हैं डिफरेंट बुक्स से और सोर्सेस से जहाँ से क्वेश्चन पैटर्न समझ में आता है कि हाँ कि ऐसा क्वेश्चन आता है सीबीएसई में सब अच्छा रहता है मॉक टेस्ट इंपॉर्टेंट है प्रैक्टिस के लिए क्योंकि जितना प्रैक्टिस करते हैं उतना ही है हमारा अच्छा होता है स्टेप पैसा होता है उसे समझ में आता है, तो है, है।, तो है मैं सर यहाँ पे जेई का तैयारी कर रहा हूँ अच्छा। तो सर अच्छा पढ़ाई होता है यहाँ पे मुझे सब टीचर मिल जाते हैं फिजिक्स केमिस्ट्री और मैथ्स के टीचर मिल जाते हैं जो पर्सनली एडवाइस देते हैं मॉक टेस्ट से मतलब कैसे हां सर वीकली मॉक टेस्ट होता है और मंथली सर टेस्ट होता है जेई के लिए अच्छा आपका देख रहे थे मैथ में 9 से ज्यादा परसेंटेज मतलब नंबर आते हैं हां सर प्रैक्टिस प्रैक्टिस जितना ज्यादा होगा मैथ्स का उतना अच्छा नंबर आता है सर मैथ्स में क्या नाम है सर बिकोर पंडित तो अब्दुल कौन से स्कूल पढ़ते हो कौन इंडिया ग्रुप घर कहां है आपका कौनियत या कौन सा कोर्स आपका है नई फाउंडेशन कोर्स अच्छा तो पढ़ाई के हाथ कितना कि ध्यान दे कर रहा है कर रहा है चलो हां अच्छी पढ़ाई हो रहा है इधर डीपीपी भी होता है और वीकली टेस्ट भी दिया जाता है और एक्सप्लेनेशन भी अच्छा क्या नाम है आपका सोनिया सर और इतनी एक और पढ़ाई करेगा आप अमर भाई डानकुनी थे अच्छा स्कूल স্কুল में मेट्रो स्कूल डांगने। अच्छा। येखरे विद्यार्थी के तुम की ने परसा करते। এখনো আমি বোর্ড 12 6 এর জন্য রেডি হচ্ছে। अच्छा। तम ভালো খুব হেল্পফুল যতখন জট জট আউট হয় জিজ্ঞেস করলে সবাই খুব ভালোভাবে রেসপন্ড করে আর আমি খুব স্যাটিসফাইড এখানে পড়ে। নাম তোমার? সৌম। अच्छा, कौन आपका घर तो कहाँ है मेरा घर कौन नगर है फिर से मतलब ट्रांसपोर्ट फैसिलिटी है मतलब हाँ यहाँ पे ट्रांसपोर्ट की तो ट्रांसपोर्ट फैसिलिटी है और यहाँ पे स्टडी भी तो बहुत अच्छी होती है और रेगुलर टेस्ट है यहाँ पे और एक्सप्लेनेशन भी बहुत अच्छी क्या नाम है तुम्हारा जानकिर सिंह कौन स्कूल में पढ़ो एखने तुम्हें कि नहीं पढ़ाशुना कर कैमन एखे पढ़ाशुना हो যত্ন নিয়ে পড়াচ্ছে কি নাম তোমার বুঝতেই পারছেন যারা স্টুডেন্ট রয়েছেন তারাও বলছেন যে যথেষ্ট গুরুত্ব দিয়ে এবং একই ছাদের তলায় এই এক সমস্ত সাবজেক্টের স্যারেরা তারা পড়াশোনা এক জায়গায় করতে পারছে যার কারণে যথেষ্ট সুবিধা হচ্ছে সময় বাড়ছে আমি একটু বাইরে আসব এবং এইদিকেও অনেকগুলো ক্লাস রয়েছে সেখানেও পড়াশোনা চলছে এবং সেখানেও এভাবেই এই যে বিভিন্ন কোর্সগুলো রয়েছে মূলত অনলাইন টেস্ট থেকে শুরু করে মক টেস্ট বিভিন্ন কনসেপ্ট ক্লিয়ার সেগুলোও তারা করছে স্যার দানকুনিমে বিদ্যার্থীকে কেউ লাগে আপনার দানকুনি মেয়ে আধি তাক किसी भी जगह पे किसी भी एरिया में फ़िज़िक्स केमिस्ट्री मैथ बायो की चारों फैकल्टी एक साथ अवेलेबल नहीं है हाईली क्वालिफाइड टीचर्स नहीं है तो इससे क्या होता है बच्चों को तीन चार जगह जाना पड़ता है जिसमें बहुत ज़्यादा टाइम कंज्यूम होता है और बहुत ज़्यादा पैसा भी खर्च होता है hmm. और बच्चों को पढ़ने का इतना टाइम मिल नहीं पाता है सेल्फ स्टडी का टाइम मिल नहीं पाता जिससे उनका रिजल्ट इतना अच्छा नहीं आ पाता है हम लोगों का जो टीम है फिज़िक्स का केमिस्ट्री का मैथ्स का बायो का चारों ही बहुत ही अच्छे टीचर है हाईली एक्सपीरियंस टीचर है और उन सभी टीचरों को कोटा में पढ़ाने का एक्सपीरियंस मिला हुआ है काफ़ी देर तक तो वहाँ पर पढ़ाया उन्होंने और फिर हम लोग एक साथ यहाँ पर स्टार्ट किया है यहाँ अभी कौन कौन कोर्स मतलब अवेलेबल है यहाँ पर दोनों ही कोर्स अवेलेबल है बच्चा अगर चाहे तो बोर्ड की भी तैयारी कर सकता है और नीट और जेई ओलंपियाड इसका फोकस रहता है हम लोग का कि बच्चा नीट में क्वालिफाई करे जेई में करे बट साथ बोर्ड को भी हम लोग कवर करते हैं तो जो बच्चे क्लास सिक्स से ओलंपियाड्स या क्लास एट से नीट या जे का फाउंडेशन कोर्स करना चाहते हैं वो ज्वाइन कर सकते हैं जिन बच्चों को बोर्ड्स के लिए करना है वो बच्चे भी ज्वाइन कर सकते हैं तो ओवरऑल यहाँ पे सारी फैसिलिटी एक ही सेंटर में मिल जाएगा बच्चे को बच्चा यहाँ पे मॉक टेस्ट दे सकता है बच्चा यहाँ पे ऑनलाइन टेस्ट दे सकता है बच्चा यहाँ पे क्रैश कोर्स कर सकता है तो ये सारे कोर्सेज यहाँ पे अवेलेबल है आप लोग को मतलब ट्रांसपोर्ट फैसिलिटी है आप लोग का यहाँ हाँ अगर बच्चा दूर से आ रहा है तो उनके लिए ट्रांसपोर्ट फैसिलिटी है अभी हम लोग का ट्रांसपोर्ट चल रहा है तू नगर से लेकर तक টা অনেক ক্যাপাসিটি আছে কিন্তু आने, आने वाले टाइम में हम लोग उत्तर पारा से भी फैसिलिटी देंगे और इधर चंडीतला से बचाना चाहेगा तो वहां से भी कैपेसिटी मिलेगी আমাদের এখানে ফ্যাকাল্টি যত ফ্যাকাল্টি আছে তারা অনেক হাইলি কোয়ালিফাইড এনআইটি উনি উনাদের কোয়ালিফিকেশন আছে উনাদের পড়ানো এক্সপেরিয়েন্স আছে আচ্ছা এটা কোথায় মানে ডান গড়ের কথা আমাদের এটা আছে টিএন মুখার্জি রোড লিচু বাগান অপজিট প্যান্ডেল রোড আচ্ছা যারা পড়াশোনা করবে ভাবছে বা আপনাদের কোর্সে জয়েন করবে বলছে তাদের উদ্দেশ্যে কি বলবেন এখানে আসতে পারেন কেন এখানে প্রত্যেকটা সাবজেক্ট এক জায়গায় পেয়ে যাবে ভালো টাইম ম্যানেজমেন্ট হবে কেন এখানে আমাদের মক টেস্ট যেগুলো হয় ওইগুলো স্টুডেন্টকে অনেক হেল্প করে পরীক্ষা দেওয়ার জন্য আফতাব শেখ ঠিক আছে বেছে নিলেন কেন বিদ্যার্থ বেছে নিলাম বলতে আমরা ওয়েবসাইটে সার্চ করে জানতে পেরেছিলাম এবং খোঁজ খবর নিয়ে রিভিউ ট্যালি করে দেখলাম এবং আমাদের বাড়ি থেকে ডিস্টেন্সটা দেখে বা রিভিউগুলো করে আমাদের মনে হয়েছিল যে এক ছাতের তলায় আমরা সব কিছু পেয়ে যাব। সেই হিসাবে এখানে আসা এবং এখানে এসে কথাবার্তা বলে আমাদের ভালো লাগে এবং আমরা স্টার্ট করেছি এই এক মাস হলোই শুরু করেছি সে বেশি দিনের নয় তবে ভালোই লাগছে কেমন দেখছে মানে ছেলে মেয়েরা কেমন পড়াশোনা করছে মেয়েরা পড়াশোনা করছে সবথেকে ভালো এখানে অ্যাটমোসফিয়ারটা খুব হোমলি অ্যাটমোসফিয়ার আর একটা জিনিস হচ্ছে ডিস্টারবেন্স বর্ধিত এই বাইরের ডিস্টারবেন্স কিন্তু ওদেরকে একটু ভাবে ডিস্টার্ব করতে পারে না সেই দিক থেকে খুব পড়ার পরিবেশটা খুব সুন্দর আর একসাথে তলায় এবং প্রত্যেকজন টিচার যেজন আছেন ওনারা খুব

একবার প্রথম তো ট্রাই করতেই হবে মানে নতুনত্বকে তো আমাদের নিতেই হবে আগে বিভিন্ন টিচারের কাছে কাছে গিয়ে পড়াটা আমাদের প্রধান সমস্যা একটা টাইমের সমস্যা যার ফলে একই জায়গায় একই দিনে সব সাবজেক্ট খুলে হয়ে যাবে এবং সবচেয়ে বড় কথা এখানে পরীক্ষা সিস্টেম আছে যেটা আমাদের কাছে খুব পছন্দ অনলাইন এক্সাম নেওয়া বা একটা স্কুলের মতোই অ্যাড পাচ্ছি সেই কারণেই আমরা এখানে এটাকে চয়েস করেছি দেখা যে যথেষ্ট যারা গার্জিয়ান রয়েছেন তাদের সাথেও আমরা কথা বললাম তারাও বলছে যে খুব সুন্দর পরিবেশ যেমন এখানে রয়েছে একই ছাদের তলায় বিভিন্ন সাবজেক্টের যেহেতু ফ্যাকাল্টি রয়েছে যার কারণে তাদের সমস্ত বিষয়টা ভালো করে কিন্তু ছাত্ররা নিতে পারছে যার কারণে তাদের যে রেজাল্ট সেটা কিন্তু নজর করা হচ্ছে যার কারণেই এবছর দু হাজার যে রেজাল্ট দেখতে পাচ্ছেন আমার পেছনে এই যারা বিদ্যার্থীর স্টুডেন্ট রয়েছে তারা এরকমই কিন্তু নজর করা রেজাল্ট করেছেন এবং যারা ভাবছেন এরকম এই যে বিদ্যার্থী ক্যারিয়ার ইনস্টিটিউটে আপনাদের যারা বাড়ির বাচ্চারা রয়েছেন বা স্টুডেন্ট রয়েছেন তাদেরকে এইরকম একটি জায়গাতে কোর্স করাবেন তাহলে আপনারা আসতে পারেন একেবারে ডানকুনির যে লিচু বাগান রয়েছে সেখানেই কিন্তু ইনস্টিটিউট অবস্থিত এবং সেখানে কিন্তু এই সমস্ত বিভিন্ন ধরনের কোর্সের উপরে সুন্দর করে কিন্তু যত্ন নিয়ে পড়াশোনা চলছে এবং যার ফল আমরা দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশে সুন্দর কিন্তু নজর করা রেজাল্ট করেছে এই বিদ্যার্থী ক্যারিয়ার ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা কি বলেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট আর এরকম আরো খবর নজর রাখবেন ডিএনএন বাংলায় ডিএনএন বাংলায় সবার মনে সবার ফলে